আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام عليك يا رسول الله, الصلاة والسلام عليك يا حبيب الله। قد جاءكم من الله نور وكتاب مبين। صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين। সমস্ত প্রশংসা আল্লাহর, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদেরকে সুস্থ রেখেছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম অর্ষিত হোক, অর্পিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি পবিত্র জিনিস নিয়ে, পবিত্র গ্রন্থ নিয়ে, কিছু মূলক আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপন ভাষায় নিজের কিতাবে আরবিক ভাষায় জানিয়ে দিলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের সম্মুখে একটি নূরময় আলোকিতময় জিনিস প্রেরণ করেছি এবং রওশন কিতাব, কিতাব মুবিন এবং রওশন কিতাব প্রেরণ করেছি। অনেক তাফসিরগণ, অনেক ফিকহাগণ, মুফাসসিরগণ এই নূর শব্দ দ্বারাই প্রমাণিত করেছে যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূর মুবারককে।
এবার এখান থেকে দলিল পেলাম কোরআন থেকে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে আর সকল মাখলুকাত সৃষ্টি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর থেকে। আবার হাদিস শরীফে বলতেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করা হয়েছে। নূর বলতে কি বোঝায়? নূর বলতে কেউ প্রশ্ন করে, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হন তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছায়া ছিল? বলে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না, কারণ শেরের মাধ্যমে বলেছেন জিসকা কোই ছায়া নেহি ও নবী হামারা হে, যার কোনো ছায়া নাই, যার কোনো দুসরা মানুষ নাই, সেই হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে কি শুধু প্রমাণিত হয়? বলে না, আরো প্রমাণিত রয়েছে। কোথা থেকে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক হাদিস শরীফের মধ্যে বর্ণনা করতেছেন যে এক সময় আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারকের কিছু সেলাই করতেছিলাম, এমন তো অবস্থায় অন্ধকার হয়ে গিয়েছে। অন্ধকারে আমার হাত থেকে সেই সেলাই করা ছুঁচটি পড়ে গিয়েছে, আমি অন্ধকারে খুঁজে পাচ্ছিলাম না। এমন তো অবস্থায় আমার নবী আকায়ে দুজাহা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ নূর আলা নূর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পরে দাঁত মুবারক বের করে হাসি দিয়েছেন, তো ওই হাসিতে নূর পুরো ঘরটি আলো হয়ে গিয়েছিল, আর ওই আলোতে আমি সেই ছুঁচটা আমি খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। এই থেকে কি প্রমাণিত হয় যে নূর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি? বলে হ্যাঁ, প্রমাণিত হয়। তবে আরো প্রমাণ শুনুন। এক সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবায়ে কেরামগণকে নিয়ে আলোচনায় বসেছেন, আলোচনা করতেছেন এবং কিছু কথামূলক কথাবাচক কিছু কথা বলতে বলতে এমন অন্ধকার হয়ে গিয়েছে যে সাহাবায়ে কেরামগণরা ঘর যাবেন, তার কারণে কোনো লাইট ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় একটি লাঠি তার হাত মুবারক দিয়ে লাড়লেন আর ওই লাঠিটাকে সাহাবায়ে কেরামকে দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামগণ ওই লাঠি নিয়ে চলতে আরম্ভ করলেন। যেই অন্ধকারে গেল সঙ্গে সঙ্গে লাঠি আলোকিত হয়ে রাস্তা দেখাতে লাগলো। সুবহানাল্লাহ। এই থেকে বোঝা গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। আমরা যারা বলি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না মাটি, প্রমাণিত কোথায়? প্রমাণ কোরআন থেকে দিচ্ছে, আর এটা আমি প্রমাণ দিচ্ছি নূর থেকে নবী, কোরআন থেকে দিচ্ছি, আবার অন্য কেউ প্রমাণ দিচ্ছে মাটি থেকে নবী। তো কেমন করে প্রমাণ দিচ্ছে মাটি থেকে নবী? তো এইভাবে প্রমাণ দিচ্ছে, বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন যে আমি আপনাদের মতনই একজন মানুষ, আপনাদের মতনই একজন বাশার। ওয়া ইউহা ইলাইহি, আমার প্রতি ওহী নাজিল হয়, তোমাদের প্রতি হয় না। বলে এইটা থেকে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি প্রমাণিত হয়ে গেল? বলে না, সমস্ত মানুষের মৃত্যুবরণ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মৃত্যুবরণ করেননি? বলে না। কেন? আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলাইহি রাহমা তিরজওয়ান তিনি শেরের মাধ্যমে প্রমাণ দিচ্ছেন, তেরে নসলে পাক মে হে বচ্চা বচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত বললেন, তোমার নসলেতে আ সমস্ত মানুষই নূর, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নূর, আপনার ঘরের প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি মানুষ নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এইখান থেকে আমরা বুঝলাম, এইখান থেকে আমরা জানতে পারলাম যে আমার নবী আপনার নবী নূর আলা নূর। আমরা আর বিভ্রান্ত হব না, আমরা আর বিভ্রান্তে পড়ব না। আমরা দেখব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। আশা করি আপনাদেরকে সম্পূর্ণভাবে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন এবং আমার সঙ্গেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।